এই বাংলা থেকে গুড়িয়ে দাও, বাংলার মাটি দুর্জয় ঘাটি।
এই কেবল সংগ্রাম, এই জীবন জীবিকা সংগ্রাম, এই রুটি রুজি সংগ্রাম, এই রুজি রুজির সংগ্রাম, এই কেবল টিভির সংগ্রাম, এই আমাদের সংগ্রাম, এই খেটে খাওয়া সংগ্রাম, এই বেঁচে থাকা সংগ্রাম, এই জীবন জীবিকা।
দেখুন, কেবিল অপারেটরদের ব্যবসা বিপন্ন, ব্যবসা খুব খারাপ পজিশনে চলে যাচ্ছে। আপনারা জানেন যে 34 বছর ধরে কেবিল অপারেটররা দুয়ারে দুয়ারে কেবিল টিভিটা পৌঁছে দিয়েছে। আজকে যেরকম আপনারা দেখছেন গভর্নমেন্টের দুয়ারে সরকার, এটা আমরা 34 বছর ধরে কেবিল টিভি সার্ভিসটা আমাদের এই কেবিল অপারেটররা তাদের ঘরে ঘরে পৌঁছে দিয়েছে। আজকে বহুজাতিক সংস্থা এসে সেই ব্যবসাটা ছিনিয়ে নিতে চাইছে। এই লক্ষ লক্ষ কেবিল অপারেটর, তারা তাদের পরিবার যারা 34 বছর ধরে এই সেবাটা জনগণকে দিয়ে গেছে, তাদের বাড়ি বাড়িতে পৌঁছে দিয়ে গেছে, তারা তাদের ব্যবসা আজকে বিপন্ন। সেই ব্যবসাটাকে বাঁচাতে হবে। সেই ব্যবসা বাঁচাবার তাগিদে কেবিল অপারেটর, তাদের পরিবার, তারা রাস্তায় নেমেছে। তাই আমরা এমএসওর পক্ষ থেকে বিভিন্ন এমএসওরা আজকে এই রাস্তায় নেমেছে, কারণ কেবিল অপারেটর যদি না থাকে তাহলে আমরা থাকবো না, এমএসওরা থাকবে না। তাই কেবিল অপারেটরদের জন্য আমরাও রাস্তায় নেমেছি। এদেরকে সহযোগিতা করতে আজকে সমস্ত এমএসও রাস্তায় নেমেছে। আজকে 10,000 কেবিল অপারেটর রাস্তায় হাঁটছে তাদের পরিবার নিয়ে, কারণ তাদের পরিবার বিপন্ন। আমরা চাই, শিয়ালদা থেকে শুরু হয়েছে, রানী রাসমণি রোড পর্যন্ত আমাদের এই র্যালি চলবে। তারপরে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী, তার কাছে আমরা একটা দাবি পৌঁছে দেবো যে আমরা কি চাইছি, সেটা উনি বিবেচনা করবেন, বিবেচনা করে দেখবেন, তারপর উনি আমাদেরকে জানাবেন। এটাই আমাদের আজকের মূল উদ্দেশ্য।
এই কেবল সংগ্রাম, এই জীবন জীবিকা সংগ্রাম, এই রুটি রুজি সংগ্রাম, এই রুজি রুজির সংগ্রাম, এই কেবল টিভির সংগ্রাম, এই আমাদের সংগ্রাম, এই খেটে খাওয়া সংগ্রাম, এই বেঁচে থাকা সংগ্রাম, এই জীবন জীবিকা রুটি রুজি সংগ্রাম, এই খেটে খাওয়া মানুষের সংগ্রাম, এই লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই, এই কেবল টিভির সংগ্রাম।
লম্বা কর, লম্বা করো, লম্বা করো প্লিজ। চলো, রকম।